সম্প্রতি যুক্তরাষ্ট্রের তেলেগু সম্প্রদায়ের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন সামান্থা। ২০২৫ সালের তেলেগু অ্যাসোসিয়েশন অব নর্থ আমেরিকার অনুষ্ঠানে অংশ নেন তিনি। অনুষ্ঠানের একটি ভিডিওতে দেখা যায়, দর্শকদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে কেঁদে ফেলেন সামান্থা। এমনকি দর্শকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মাথাও নিচু করেন। তিনি বলেন, আমি যত ভুলই করি না কেন, আপনারা কখনো আমাকে ছেড়ে যাননি। ১৫ বছর লেগে গেল ধন্যবাদ জানানোর জন্য। দীর্ঘ সময় পর এই মঞ্চে এসে বক্তব্য দিতে পারায় নিজেই বিস্মিত সামান্থা। তিনি বলেন, আমি কখনো আপনাদের ধন্যবাদ বলার সুযোগ পাইনি। আমার প্রথম ছবি থেকে আপনারা আমাকে আপন করে নিয়েছেন, শুধু ভালোবাসাই দিয়ে গেছেন। বিশ্বাসই হচ্ছে না আপনাদের ধন্যবাদ জানাতে ১৫ বছর লেগে গেল। যদিও দেরি হয়েছে, তবু আমি মনে করি আমার ক্যারিয়ারের এক গুরুত্বপূর্ণ সময়ে এই মঞ্চে এসেছি। আমি সত্যি কৃতজ্ঞ, আপনারা কখনো ছেড়ে যাননি। একই অনুষ্ঠানে সামান্থা আরও বলেন, আমি যা করেছি, যত ভুল করেছি, আপনারা কখনো আমাকে ছাড়েননি। আমি সেজন্য চিরকৃতজ্ঞ। আমি যেখানে যাই, যা করি, যে ইন্ডাস্ট্রিতে কাজ করি না কেন, কোনো সিদ্ধান্ত নেয়ার আগে আমার মাথায় প্রথম যে প্রশ্ন আসে, তেলেগু দর্শকেরা কি গর্বিত হবেন? এই দীর্ঘ যাত্রায় আমাকে সহায়তা করার জন্য ধন্যবাদ। আপনারা আমাকে একটি পরিচয়, একটি ঘর আর একটা আপন জায়গা দিয়েছেন। আমি সত্যি মন থেকে বলছি। এই বক্তব্য শেষ করতে না করতে কাঁদতে শুরু করেন সামান্থা। সামান্থার সাম্প্রতিক কাজ সর্বশেষ প্রজেক্ট ছিল তার প্রযোজনায় তৈরি প্রথম ছবি শুভম, যেটি মুক্তি পায় ৯ মে। পরিচালক প্রবীণ কান্দ্রেগুলার নির্মিত এই হরর কমেডি ছবিতে অভিনয় করেছেন হর্ষিত মালগিরেড্ডি, শ্রিয়া কোন্থাম, চারণ পেরি, শালিনী কোন্দেপুরি, গোবিরেড্ডি শ্রীনিবাস ও শ্রাবণী। এর আগে সামান্থা অভিনয় করেছিলেন অ্যামাজন প্রাইম ভিডিওর ওয়েব সিরিজ সিটাডেল হানি বানিতে, যেখানে তার সঙ্গে ছিলেন বরুণ ধাওয়ান। রাজ ও ডিকের পরিচালনায় এটি ছিল মার্কিন সিরিজ সিটাডেলের ভারতীয় সংস্করণ। তথ্যসূত্র হিন্দুস্তান টাইমস।